হ্যালো, কলা গাছে না এক টেক করিস। হ্যাঁ আয়। দুই মাস ধরে কলা ডি দেখে ছুঁয়ে দিছি, দেখি কলাটি পাকছে নি। কালকা দেখে গেলাম কলাটি গাছে ঝুলতাছে, কইলাম আজকা পারুম। ওম্মা আয় দেখি কলা নাই, আশেপাশে তো কেউ আসিল না। কেরা শুনলো এই কথাটা যে আমি কলা পারুম?
হালাই জ্যাকেট পিন্দাইলে দিয়ে রোদ উঠে, আবার গেঞ্জি পিন্দাইলে শীত করে। আর মায়ের বাপ। এই বেটা ফোন দিছিস কে? কি হইছে?
আমার কাছে কলা চুরি হয়েছে। কালকে আমি কাল গাছে দেখে গেছি কলাটি, আজকে আয় দেখি নাই। কালকে সঙ্গে কথা কইছে, সঙ্গে আশেপাশে কেডা আসিল, আমার কলাটি চুরি করে লয়ে গেছে গা। তুই হবে এই কলাটি বাই কর।
আবার কি কাজ যাইছে? তুই এক কাম কর, বাজারে যে কলার দোকানে খোঁজ লাগা।
আমি হপাই গেতেছি কলার দোকানে, আমার কলা যে গেছে কিন্তু হজম করা পারবো না, কয়ে দিলাম।
Bye bye, tata, good bye, Gaya.
Jiwana slow yaar, is a flyer, don't to talk করিস না তোর মাকে তোরে বালি।
এই বেটা তুই আমি যে কলা চুরি করলাম, ওরা কিন্তু তোর সন্দেহ করতেছে, তুই কিন্তু ওর সামনে যাইস না মামা।
ওমা,
কত বড় বড় গাছ চুরি করে নিলাম, সামান্য একটা কলা গাছ কিছুই না।
তোর খুশি, তুই গেলে ওর সামনে যাইস, কিন্তু ধরা খাইলে আমার নাম কইস না, থাক।
এই মিয়া পুরো আমিন বাজার বিশ্রে আইছি, কলা তো কোনো জায়গায় পাই নাই।
আরে বেটা হন, আমি একশো পার্সেন্ট শিওর কলা এটি জইসা নিচে, আমার হাসি দেখে বুঝে গেছি।
হিরুঞ্চি কিন্তু হিরুঞ্চি রে চিনে। আয় জোসার কাছে যাবো, আয়
উজে জসিম, উজে জসিম, এই জসিম এই এদিকে আয়।
এদিকে।
আকাশটা কি সুন্দর। এবারে কি হয়েছে?
এই বেটা, আমার কলা বলে তুই চুরি করছস?
ওই বাজান, তুই কি কেমন লাগছে? কলা বলে আমি চুরি করছি।
এই হিরুঞ্চির বাচ্চা, ওই তো কইছে তুই কলা নিছিস একশো পার্সেন্ট।
তোর লগে আমি ন্যাংটা গালেতে চলি মামা, যে সঙ্গে তুই হাসি দিছ, তোর হাসি দিয়ে আমি বুঝে গেছি তুই একশো পার্সেন্ট লইছস।
আমার কলা বাই কর চালু।
এবারে তুই কি জানোস? তুই কি চলতেছি? আমার হাসি দেখে তুই করে দিছস যে আমি কলা নিয়েছি। তোর মায়ের বাপ,
হিরুঞ্চির বাচ্চা তুই নিছস, আমি তোর লগে ন্যাংটা গালেতে চলি, আমি তোর হাসি দেখে কয়ে দিতে পারি তুই কি করা পারস।
আমার হাসি দেখে তুই করছিস আমি কলা চুরি করছি, তাহলে আমি একশো পার্সেন্ট শিওর তুই আমি কলা খাইয়ে দিছি, তুই কলা লয়ে গেছস।
হিরুঞ্চির বাচ্চারা নাটক করস নে, আমার কলা খা আমার এনে মারামারি করস। চোরের ঘরে চোরেরা দুজন নাটক হাগাইছস, দুজন দুজনে মারামারি করে যাবি কে? মাঝখান দিয়ে কলা যাবে আমার পিছন দিয়ে।
ভাই উই নিচে ওর হাসি দেখে ওর চোখ দিয়ে আমি বুঝছি চোর চোর রে চিনে ভাই, আমার চোখ দেখলে বুঝে পারি কি করা পারে।
চোরের বাচ্চা চোর, আমি চোর, তুই আমার থেকে বড় চোর, চোরের ঘরে চোর। আমি যে তোর খাইয়ে দিলাম, তুই যে নিয়ে গেলি কান্না করে, এটা মনে নেই তোর?
মাথাটা নষ্ট করে লাইলো। তোরা চুরি করস, চুরি আমি করছি, তোরা জানতে যা যা। চোরের ঘরে চোরেরা, হিরুঞ্চির বাচ্চারা হেনে চুরি করে।
একশো টাকা কম দিচ্ছি দেখে তাই গিয়ে চাপা মাছ বসকা হালাবি, এত বড় ফুদা হালাইছ।
আর তুই বেটা দেখতে বেটা, তোর চোখ দেখলে আমি হাসি দেখলে বুঝা পারি তুই কি করবার। এত কোয়ার পরেও তুই আমার কেমনে মারছিস, আমি কানে আবার শুনতেছি, কথাই শুনান যায়।